তো হাই, চলে এসছে লাইভে, ঝটপট তোমরা জয়েন্ট হয়ে যাও। না। সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও। সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও, চলে এসেছি তোমাদের গল্প করতে। তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভটায় জয়েন্ট হয়ে যাও। তো তোমরা তাড়াতাড়ি চলে আসো লাইভে, তোমাদের সাথে গল্প করতে এসেছি। তোমরা ঝটপট জয়েন্ট হয়ে যাও। আমার লাইভে সকলকে স্বাগত। সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও। শোভন নায়ক, হাই শোভন।
সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা নতুন আছো আমার লাইভে, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। শোভন হ্যালো গুগল, शोभन कहाँ से हो, कैसे हो? আর সকল বন্ধুদের জানাই, যারা যারা নতুন আমার লাইভে এখন যুক্ত হয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। শ্রীমন্ত ধারা, কি করছো? এই তো এইমাত্র লাইভে এলাম তোমাদের সাথে গল্প করবো বলে। তোমরা কি করছো আর কোথা থেকে লাইভটা দেখছো? শ্রীমন্ত ধারা, কোথা থেকে দেখছো লাইভটা? কেমন আছো? শোভন তুম কাহা সে হো, कैसे हो? শোভন, শ্রীমন্ত ধারা, কোথা থেকে দেখছো লাইভটা? তো যারা যারা আমার লাইভে নতুন এসছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আজকে আসার জন্য। তো তোমরা ঝটপট লাইক করো আর সাবস্ক্রাইব করো। আমার বাড়ি আরামবাগ। শ্রীমন্ত ধারা, তোমার বাড়ি আরামবাগে? আচ্ছা ভালো, কেমন আছো? আর পরিবারের সবাই ভালো আছে তো? তো যারা যারা আমার লাইভে এখন সবাই জয়েন্ট হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো তোমরা ঝটপট কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়বো বলেই বসে আছি। আর সবাই তাড়াতাড়ি করে লাইক করো, দেখি আজকে তোমরা কতজন লাইক করো। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। शोभन ऐसे बात मत बोलो, ठीक है? यहाँ पर कोई फ़ोन नंबर नहीं मिलता है, ठीक है? শ্রীমন্ত ধারা, তো বলো কেমন আছো? পরিবারের সবাই ভালো আছে তো? হ্যাঁ ভালো আছে। শোনা যাচ্ছে, আচ্ছা ধন্যবাদ। আর আমার লাইভে আজকে নতুন আসার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি তোমার SMS গুলো কমেন্টগুলো ডিলিট করছো কেন? ডিলিট করো না। তো যারা যারা নতুন আছো, বুঝতে পারছি না তুমি क्या बोल रहे हो শোভন। আর যারা যারা নতুন আছো তারা ঝটপট কমেন্ট করো। যারা যারা নতুন আছো ঝটপট কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়বো বলেই তো বসে আছি। তোমার নাম কি দিদি? শ্রীমন্ত ধারা। আমার নাম যেটা চ্যানেলে দেখতে পাচ্ছ ওটাই আমার নাম, আমার নাম susmita। তো তোমার কি এটা রিয়েল নাম? তোমার পরিবারের সবাই ভালো আছে তো? তুমি যদি নতুন হয়ে থাকো একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও শ্রীমন্ত।
তো যারা যারা নতুন আছো আমার লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও, ঝটপট কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়বো বলেই বসে আছি। আমার নাম রিয়া। শ্রীমন্ত ধারা, তোমার নাম রিয়া? আচ্ছা রিয়া, কেমন আছো বলো? তোমার নামটা ওইটা কি ফেক দেওয়া? ঠিক আছে। তো রিয়া বলো কেমন আছো? তুমি কি পড়াশোনা করো? তো যারা যারা নতুন আছো ঝটপট কমেন্ট করো। আমার বিয়ে হয়ে গেছে 15 বছরে বিয়ে হয়েছে। আমার বিয়ে হয়ে গেছে 15 বছরে বিয়ে হয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো তুমি বলো ভালো আছো তো? আর আমার লাইভে আসার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ রিয়া। তুমি যদি নতুন হয়ে থাকো তো আমার লাইভে তো আজকে তুমি নতুন এসছো, তো তুমি একটু লাইক করে সাবস্ক্রাইব করে আমাকে পাশে থেকো। দুটো মেয়ে আছে, আমাকে আশীর্বাদ করো, আমার জন্য একটা পুত্র সন্তান।
পড়ে যাবি তো নিচে। এগুলা সব সব করে পড়ে যেতিস নিচে।
দুটো মেয়ে আছে, আমাকে আশীর্বাদ করো, আমার জন্য একটা পুত্র সন্তান। হ্যাঁ অবশ্যই হবে, কেন হবে না? আর মেয়েরাও তো ভালো। ঠিক আছে, তুমি যখন চাইছো অবশ্যই হবে। তো যারা যারা নতুন আছো ঝটপট একটু কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা তোমাদের অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তোমরা ঝটপট ঝটপট কমেন্ট করো তাড়াতাড়ি, তোমাদের কমেন্ট করবো বলে বসে আছি।
তো যারা যারা লাইভটা দেখছো তারা একটু সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্টটা পড়বো বলে বসে আছি। যারা যারা লাইভটা দেখছো তারা একটু তাড়াতাড়ি কমেন্ট করো, তোমাদের একটু সুন্দর সুন্দর কমেন্ট করবো বলেই তো বসে আছি। আর তোমরা লাইক করছো না, লাইক করো, সাবস্ক্রাইব করো, তাহলে তো ভালো লাগবে। তো সকলে তাড়াতাড়ি কমেন্ট করো। আমার এখন 22 বছর বয়স। আচ্ছা ঠিক আছে, তুমি যেটা চেয়েছো তোমার মনোকামনা যেন পূরণ হয়। তো তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগলো রিয়া। তুমি তুমি আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, ভিডিওগুলো দেখো, ঠিক আছে বোন? হ্যাঁ। আর যারা যারা নতুন আছো আমার লাইভে একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, আর একটু সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমাদের কমেন্টগুলো পড়বো বলে বসে আছি। তো বলো,
গান কর।
তো বলো সবাই ঝটপট কমেন্ট করো। লাইভটা দেখছো কমেন্ট করো তাড়াতাড়ি। আমি একটু পরে চলে যাবো লাইভ থেকে, তাড়াতাড়ি কমেন্ট করো। তোমার বাড়ি কোথায় দিদি? আমার বাড়ি হুগলিতে গো। আমার বাড়ি হুগলিতে। তোমার যেখানে বাড়ি ওই এরিয়াতেই, মানে একটু এদিক ওদিক।
হুম।
তোমরা ঝটপট কমেন্ট করো যারা যারা দেখছো। আমি একটু পরে লাইভটা কেটে চলে যাবো, আবার কালকে লাইভে আসবো। তোমরা তাড়াতাড়ি একটু কমেন্ট করো। যারা যারা দেখছো এখন লাইভটা, তারা ঝটপট একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করবো বলে বসে আছি। আর তাড়াতাড়ি লাইক করো, সাবস্ক্রাইব করো, তাহলে তো ভালো লাগবে। ঝটপট ঝটপট কমেন্ট করো। আচ্ছা ঠিক আছে, বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
এখন কজন আছে? 20 জন আছে।
তো যে লাইভটা দেখছো সে একটু কমেন্ট করো তাড়াতাড়ি, আমি একটু পরে লাইভটা কেটে দেবো, ঠিক আছে? আবার কালকে লাইভে আসবো, তো তোমরা তাড়াতাড়ি একটু কমেন্ট করো যাতে তোমাদের কমেন্টের উত্তরগুলো দিয়ে আমি যেতে পারি। তোমরা একটু তাড়াতাড়ি কমেন্ট করো, ঠিক আছে? তোমাদের কমেন্টের সুন্দর সুন্দর রিপ্লাই করে আমি তাড়াতাড়ি লাইভটা কেটে দেবো। আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না, তোমরা তাড়াতাড়ি একটু কমেন্ট করো।